কিছুদিন ধরে ভাবছিলাম যে শাকের ভর্তা খাবো, বাট শাক পাচ্ছিলাম না। তো ফাইনালি একটু খোঁজাখুঁজির করার পরে এই শাকগুলোকে পাই। আর এই তো অলরেডি শাকের ভর্তা বানানো চলছে আর কি। আর কার কার ভালো লাগে ভর্তা খেতে অবশ্যই বলবেন। হে গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? এই তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে
গ্রামে গ্রামে চলছে নবান্নের ধান কাটাকাটি এবং মাড়াই আর কৃষকের মুখের হাসি এগুলা আর কি। দেখতে পাচ্ছেন কিছু ধান কাটা আছে, কিছু বাঁধা আছে।
হ্যাঁ, এই যে এগুলো ধান বাঁধা আছে, ওগুলো কাটা আছে। আর কিছু কিছু দেখছেন ওই দূরে ওই যে উঁচু উঁচু হয়েছে, ওগুলা ধানের হাঙ্গা বলে আর কি আমাদের আঞ্চলিক ভাষায়। ধানের সব জমি সব ধানগুলোকে দুই সাইডে করে রাখে, তারপরে গাড়িতে করে নিয়ে চলে যায়। এই জন্যে ওটাকে ধানের হাঙ্গা বলে। আর এই তো দেখছেন ধান ওঠার সঙ্গে সঙ্গে আবার শুরু করে দিয়েছে, হ্যাঁ ফসল বুনবে, আসলে সরিষা বুনবে, এই জন্যে হচ্ছে ট্রাক্টর দেওয়া আর কি হালুয়া হচ্ছে। আপনাদের আঞ্চলিক ভাষায় কী বলে হাল বাহানোকে? আসলে আমাদের দিকে এটাই বলে আঞ্চলিক ভাষায়। এই তো দেখতে পাচ্ছেন এই মাঠ ভরা ফসল না উঠতেই যে এগুলা ধানের হাঙ্গা আর কি। আর ওই যে ট্রাক্টর দিয়ে করতেছে, মাটি খুঁড়ছে। আর এই যে দেখেন আমার ভাতিজাদের সিম গাছ একদম আমের গাছের উপরে উঠে গেছে। সে হচ্ছে বড় লম্বা লাঠিতে হাসা দিয়ে হচ্ছে কাটাকাটি করছে সিম। আর এই যে আমি লাই শাকের ভর্তা খাবো, এই জন্য আম্মাকে বলছিলাম যে আম্মা আমি শাকের ভর্তা খাবো, আমাকে যেখান থেকেই হোক তুমি শাক এনে দাও। তো আমার আম্মা অনেক খোঁজাখুঁজির পরে আমি আর আম্মা যে নিয়ে এসেছি আমার একটা চাচির গাছের শাক এগুলা। তো এখানে আমি ভালোভাবে প্রথমত শাকগুলাকে ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি আর ছিঁড়ে নিয়েছি শাকগুলাকে। তারপরে গরম পানিতে আমি দিয়ে দিলাম, আর এর সঙ্গে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং হচ্ছে শুকনা মরিচ আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো আর কি। তারপরে এই যে পানিটা মরে যাবে। আর এই তো দেখেন এইভাবে আবারও ঢাকনা দিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের শাক সিদ্ধ শেষ। এখন আমরা একটু ঝরঝরা করে নিব শাকটাকে আর কি। শাকটাকে ঝরঝরা করা হয়ে গেলে আমরা বাটনাতে বেটে নেব। এটা এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে শিলনোড়া। আমি এখন এই শিলনোড়াতে, যাদের শিলনোড়া নাই তারা ব্লেন্ডারেও করতে পারেন, না যাদের ব্লেন্ডার নাই তারা আমার মতো শিলনোড়াতে করতে পারেন। এই তো আমি এখন এই শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর এত সফট হয়েছে আর এত সেন্ট করতেছে, অনেক সুন্দর। নয় ভর্তা তৈরি করার আগে সেন্টে মনে হচ্ছে যে সব খেয়ে ফেলি, অনেক ভালো লাগছিল সেন্টটা। আর এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো এইভাবে বাটনাতে বেটে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বাটা কমপ্লিট, আর অনেকগুলোই হয়েছে আসলে সেগুলো। আর তারপরে বাটনাতে আমি এভাবে একটু গড়াচ্ছিলাম। আসলে এভাবে গড়ালে আপনার যে সাইডে যেগুলো বাটনাতে লেগে থাকে সবগুলো উঠে যায়, এই জন্য এভাবে একটু গড়াতে হবে। তারপর আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আর আমি এই বাটিটাতে এখন ফাইনাল ভর্তা করেই ফেলবো। আর এই জন্যে আমি এখানে শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর লবণ নিয়েছি আর সরিষা সরিষার তেল নিয়েছি স্বাদ মতো। তারপরে আমি এটা মাখিয়ে নিলাম। আর এই তো দেখেন আমাদের ভর্তা বানানো একদম শেষ, আর অনেক মজাদার হয়েছে খেতে। আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।